আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জেনে থাকবে যে তোমাদের নতুন পরিমার্জিত একটি শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তোমাদের আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইংলিশ ফর টুডে। তো ইএফটির আজকে যে শর্ট সিলেবাসে যে লেসনগুলো রয়েছে সেগুলো আজকে আমি একটু দেখিয়ে দিব। তো চলো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি শুরু করা যাক। তো 2026-এর short syllabus English first paper বা ইএফটি। তো এখানে তোমাদের নতুন নতুন সব লেসন রয়েছে। আগে যে লেসনগুলো ছিল সেগুলো পরিবর্তন করে এখানে তোমাদের নতুন ইউনিট দেওয়া হয়েছে। তো প্রথম ইউনিটটি হচ্ছে সেন্স অফ সেলফ। এখানে যে লেসনগুলো রয়েছে লেসন 1 এবং 3। 1 হচ্ছে Mister Moti by Rahat Abir and lesson 3 O Me O Life. Unit 2 হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। এখানে তোমাদের 5টি লেসন রয়েছে, the greed of the mighty rivers, environmental pollution, mans and climate, wheel of cyclone, a friend of the earth. এরপরে ইউনিট 3 রয়েছে পাস টাইমস। এখানেও 5টি lesson, have you any favourite pastime, reading really helps, change in pastime, change in pastimes in Bangladesh and pastimes vary. এরপরে ইউনিট 6 থাকবে, এখানে 4 5 এগুলো বাদ দেওয়া হয়েছে। তো এখানে ইউনিট 6 হচ্ছে আওয়ার নেইবার্স। এখানে আরও 5টি রয়েছে। তো এই 5টিগুলো হচ্ছে Nepal the land of the Everest, Sri Lanka the pearl of the Indian Ocean, the Maldives, India unity in diversity, Bhutan the land of happiness. এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী ইউনিট হচ্ছে 10 ড্রিমস। এখানে 4টি লেসন থাকবে, I have a dream, what I dream to be, they had dreams part 1, they had dreams part 2। এরপরে ইউনিট 11 হচ্ছে reading from English literature, books, two mothers remembered, the sands of Dee, time you old Gispi man, stopping by woods on a snowing evening, the purple jar part 1, the purple jar part 2, the purple jar part 3, a pound of flesh, the three caskets, the trial. এরপরে ইউনিট 13 থাকবে লোনলিনেস। তো এখানে লেসন রয়েছে what is loneliness, solitude, the story of an hour. তো সর্বশেষ যে ইউনিট থাকবে সেটি হবে ইউনিট 16 গ্রাফিটি। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সেই পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।